বর্গমূল থেকে উৎপাদক বিশ্লেষণ সব কিছু করা হবে চুলচেরা বিশ্লেষণ। ভেন ডায়াগ্রাম থেকে ক্লক এই কোর্সে করা হবে সব কিছু আনলক। বিগত সেশনে অনুষ্ঠিত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট ভর্তি পরীক্ষায় আমাদের Unique E School থেকে দ্বিতীয়, তৃতীয়, নবম ও উনিশতম সহ দুইশত ছাব্বিশ জনের দেশসেরা সাফল্য আমরা পেয়েছি। আমাদের প্রথম বছরের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমরা নিয়ে এসেছি C U C Unit Challenging Batch. চলো দেখে নেওয়া যাক এই কোর্সের বিস্তারিত। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে মোট তিনটি বিষয় থেকে প্রশ্ন হয়ে থাকে। Number one, fundamental communication skill, I mean English. Number two, analytical skill. Number three, problem solving skill. Fundamental communication skill, I mean English, এই বিষয়ে মোট প্রশ্ন থাকে পঁয়ত্রিশটি। এই পঁয়ত্রিশটি প্রশ্নের জন্য নাম্বার বরাদ্দ থাকে চল্লিশ নাম্বার। অ্যানালাইটিক্যাল স্কিলে মোট প্রশ্ন থাকে পনেরোটি। এই পনেরোটি প্রশ্নের জন্য নাম্বার বরাদ্দ থাকে তিরিশ নাম্বার। প্রবলেম সলভিং স্কিলের ক্ষেত্রে পনেরোটি প্রশ্ন থাকে, এই পনেরোটি প্রশ্নের জন্য নাম্বার বরাদ্দ থাকে তিরিশ নাম্বার। অর্থাৎ তিনটি বিষয় থেকে মোট পঁয়ষট্টিটি প্রশ্ন থাকে এবং মোট নাম্বার বরাদ্দ থাকে একশত নাম্বার এবং এই পরীক্ষাটি মোট এক ঘন্টা সময়ের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়। এই কোর্সটি কাদের জন্য? তোমরা যারা ইংলিশ ভার্সনের শিক্ষার্থী রয়েছে এবং তোমরা যারা বাংলা ভার্সনের শিক্ষার্থী রয়েছে, উভয় ভার্সনের শিক্ষার্থীদের জন্য আমাদের এই কোর্সটি। যারা ব্যবসা শিক্ষা বিভাগ, বিজ্ঞান বিভাগ এবং মানবিক বিভাগ, অর্থাৎ তিন বিভাগের শিক্ষার্থীদের জন্য আমাদের এই কোর্সটি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে ব্যবসা শিক্ষা বিভাগের জন্য সিট বরাদ্দ থাকে তিনশত বিশটি, মানবিক বিভাগের জন্য সিট বরাদ্দ থাকে চৌষট্টিটি, বিজ্ঞান বিভাগের জন্য সিট বরাদ্দ থাকে দুইশত ছাপ্পান্নটি। আমাদের এই কোর্সটিতে তোমরা যারা তেইশ ব্যাচ এবং তোমরা যারা চব্বিশ ব্যাচ, অর্থাৎ ফার্স্ট টাইমার এবং সেকেন্ড টাইমার দুইটি ব্যাচে যুক্ত হতে পারবা। চলো একটু দেখে নিই আমাদের এই কোর্সটি তোমাদের জন্য আমরা কিভাবে সাজিয়েছি। Fundamental communication skill, I mean English, এই বিষয়ে আমরা লাইভ ক্লাস রেখেছি তোমাদের জন্য তিরিশটি এবং রেকর্ড ক্লাস রেখেছি পঁচিশটি এবং এক্সাম রেখেছি পঁচিশটি। প্রবলেম সলভিং স্কিলে লাইভ ক্লাস রেখেছি পঁচিশটি, রেকর্ড ক্লাস রেখেছি পঁচিশটি এবং এক্সাম রেখেছি পঁচিশটি। অ্যানালাইটিক্যাল স্কিলে লাইভ ক্লাস রেখেছি পঁচিশটি, রেকর্ড ক্লাস রেখেছি বাইশটি এবং এক্সাম রেখেছি বাইশটি। এই এক্সামগুলো তোমরা আমাদের যে ইউনিক স্কুলের ওয়েবসাইট, এই ওয়েবসাইট থেকে দিতে পারবা এবং যে রেকর্ড ক্লাসগুলো অনুষ্ঠিত হবে এই রেকর্ড ক্লাসগুলো পূর্বের কোনো লাইভ ক্লাসের রেকর্ড নয়, এগুলো আলাদা রেকর্ড করে নেওয়া হয়েছে। এবং এই লাইভ ক্লাসগুলো এই যে আমাদের পেইড পেজ, এই পেইড পেজের মধ্যে যে ফেসবুক গ্রুপটা থাকবে এই ফেসবুক গ্রুপের মধ্য দিয়ে নেওয়া হবে।
আমাদের এই কোর্সটি এই মুহূর্তে তুমি পেয়ে যাচ্ছ পাঁচশো টাকা ডিসকাউন্টে মাত্র পনেরোশো টাকায় এবং আমাদের এই বেসের ক্লাস অনুষ্ঠিত হবে চব্বিশে আগস্ট দু হাজার চব্বিশে। এবং তোমরা যারা আমাদের এই কোর্সটিতে যুক্ত হতে চাও, আমাদের যে zero one eight five four triple six eight three two এই নাম্বারটিতে নগদ অথবা বিকাশের মাধ্যমে টাকা সেন্ড মানি করে এই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ করলে আমাদের যে পেইড বেসের গ্রুপ, এই পেইড বেসের গ্রুপে আমরা তোমাদেরকে যুক্ত করে নিব। তোমাদের সবার সাথে দেখা হচ্ছে সরাসরি লাইভ ক্লাসে এবং আরেকটিবার দেখা হবে আমাদের বিজয়ী ইনশাআল্লাহ।